সম্প্রতি একটা নিউজ দেখলাম যে মেডিকেল ভর্তি পরীক্ষায় রিটেনের ব্যবস্থা আনতে চাওয়া হচ্ছে। তো এটা দেখে আমি এটার পক্ষে ইতিবাচক হতে পারি নাই। কেন? কারণ হচ্ছে যে বর্তমানে যে এমসিকিউ পদ্ধতি আছে সেই পদ্ধতিটা বৈশ্বিকভাবে প্রমাণিত এবং খুবই চমৎকার একটা পদ্ধতি। আপনি এর মধ্যে এমসিকিউ এন এমসিকিউকে বাদ দিয়ে রিটেন এনে আলাদা কি অর্জন করতে চান চান সেটা আমার কাছে ক্লিয়ার না। আমি একজন চিকিৎসক হিসেবে আমি নিজে এমবিবিএস ভর্তি পরীক্ষা দিয়েছি, ভর্তি পরীক্ষার পরে আমি এমডি ভর্তি পরীক্ষা দিয়েছি এবং আমি দেশের বাইরের কিছু ভর্তি পরীক্ষাও দিচ্ছি। তো কোনোটাতেই আমার কাছে মনে হয় নাই যে রিটেনের দরকার আছে। বরং রিটেন হলে যেটা হবে যে ধরেন একটা রিটেন প্রশ্নের উত্তর এক একজন এক একভাবে লিখতে পারে, কোনভাবে লিখলে তার মার্কসটা কেমন দেওয়া হবে এটা কিন্তু সুনির্দিষ্ট নীতিমালা মেনটেন করা সম্ভব হয় না। আর আপনি জেনে থাকবেন যে আমাদের দেশে সবচেয়ে অবহেলিতভাবে যে পরীক্ষা মূল্যায়ন করা হয় সেটা হচ্ছে রিটেন। কে কিভাবে মূল্যায়ন করছে তার কোনো জবাবদিহিতা নাই, তার কোনো গাইডলাইন নাই। তো সে জায়গাটায় আমার মনে হয় যে রিটেন যদি নেয় তাহলে এটা মারাত্মকভাবে অবমূল্যায়ন হওয়ার একটা সুযোগ আছে এবং এটা অপ্রয়োজনীয় বটে। যেমন ধরেন বাংলাদেশ থেকে যেসব চিকিৎসকরা দেশের বাইরে যাচ্ছে, যেমন ধরেন আমি ইংল্যান্ডের কথা বলি, সেখানে তারা এমআরসিপি পরীক্ষা দিচ্ছেন, প্ল্যাব পরীক্ষা দিচ্ছেন। তো এমআরসিপি পরীক্ষার দুইটা পার্ট, যে দুইটা পার্ট পুরোপুরি এমসিকিউ পদ্ধতিতে হয়, অ্যান্ড ইভেন বাংলাদেশে বসেই একজন স্টুডেন্ট অনলাইনে কিন্তু এই পরীক্ষাটি দিয়ে ফেলছেন। তাকে যাচাই করতে কিন্তু ইংল্যান্ডের যে চিকিৎসা বোর্ড তার কোনো অসুবিধা হচ্ছে না, এর মাধ্যমে কিন্তু তাকে যাচাই করে ফেলছেন। কিন্তু আমাদের দেশে কি এমন হয়ে গেল যেটার কারণে নতুন করে তাকে আবার রিটেন দিতে হবে, যেখানে রিটেন পরীক্ষাটা ধীরে ধীরে অবসোলেট হয়ে যাচ্ছে এসব ক্ষেত্রে। তো সেই জায়গায় আমার মনে হয় যে নতুন করে এটা এটা নিয়ে এসে আলাদাভাবে কোনো লাভ হবে না, বরং পরীক্ষার যে পদ্ধতি সেই পদ্ধতিটা আরও পেছনের দিকে ফিরে যাবে। মানুষ আগায় সামনের দিকে, আমার মনে হয় যে এটা আরও পেছনে ফিরে যাওয়ার মতো ব্যাপার হবে। যদিও এটা বাস্তবায়ন হয়ে যাবে কিনা এটা এখনো নির্দিষ্ট হয় নাই। সরকার এরকম একটা কথা আলাপ তুলেছে এবং তারা সর্বশেষ আমি যেটা দেখেছি তারা পিছিয়েও এসেছে এখান থেকে। কিন্তু যেহেতু কথাটা উঠেছে সামনের দিকেও হয়তো উঠতে পারে। তো যখনই উঠুক তখনই কিন্তু আমাদের এই কনসার্নগুলো সামনে চলে আসবে যে আসলেই এটার মাধ্যমে নতুন করে কি অর্জন হবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনারা যদি পরীক্ষা পদ্ধতি নিয়ে আপনাদের কোনো অসন্তুষ্টি থাকে তাহলে সেখানে এমসিকিউ পরীক্ষাটাই আরও কীভাবে উন্নত করা যায়, প্রশ্নের মান কীভাবে নিয়ন্ত্রিত করা যায়, প্রশ্ন আউট কীভাবে বন্ধ করা যায়, সেই ব্যাপারগুলোর দিকে আসলে মনোযোগ দেওয়া দরকার। এটা মনোযোগ না দিয়ে রিটেন আনা অথবা অন্য কোনো কিছু করে আসলে লাভ হবে না।